ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. মাবুদ মওলা করিম, আল্লাহ, পবিত্র রবিউল আউয়াল মাস, যেই মাসে আপনার প্রিয় হাবিব দুনিয়ার জমিনে আগমন করেছিলেন। আল্লাহ, আমরা গুনাহগার। আল্লাহ, মাগরিব থেকে নিয়ে এখন পর্যন্ত আপনার কালাম থেকে অসংখ্য আয়াত তেলাওয়াত করে, তওবা ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ, আলোচনা যা কিছু করেছি সব কিছুর ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিন। সওয়াব যতটুকু কবুল করেছেন লক্ষ কোটি গুণে বাড়াইয়া আপনার হাবিবের রওজাতুর সোনার মদিনায় পৌঁছা দিন। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবিঈন, সালাফে সালিহিন, সিদ্দিকুন, ওলি, গাউস, কুতুবিন, মাশায়েখ, যারা যেখানে শায়িত প্রত্যেকের রুহের মধ্যে হাদিয়া পৌঁছায়া দিন। মাবুদ মওলা করিম, আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, এখান থেকে আপনার যেই সমস্ত মায়ার বান্দা বান্দিদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ, তাদের কবর মধ্যে হাদিয়া পৌঁছা দিন। মাবুদ মওলা করিম, দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়। আল্লাহ, দুনিয়ার জমিনে কত মানুষের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, যাদের আম্মা আব্বা নাই তাদের সাথে দেখা হয় না গো আল্লাহ। আল্লাহ, মাঝে মধ্যে এতিম সন্তানেরা অনুভব করে, যাদের মা আছে কত সুন্দর করে সন্তানকে নাম ধরে ডাকে। এতিম সন্তানেরা অপেক্ষা করে, কখন জানি আমার আম্মা আব্বা আমার নাম ধরে ডাক দিবে। মাবুদ মওলা করিম, আল্লাহ, দুনিয়াতে আমাদেরকে যারা সবচেয়ে বেশি ভালোবাসা দিয়েছে, স্নেহ মায়া মমতা, আমাদের আম্মা আব্বা। আল্লাহ, দুনিয়ার জমিনে বাবা কত কষ্ট করেছেন সন্তানকে লালন পালন করার জন্য, অন্যের জমিতে কাজ করেছেন, চাকরি করেছেন, কত ব্যস্ততার মধ্যে দিন শেষে বাড়ি ফেরে আমরা সন্তানদেরকে চুমু খেয়ে কোলে তুলে নিয়েছি আল্লাহ। আল্লাহ, আজকে যাদের আব্বা অন্ধকার কবরে, আজকের দোয়াকে উসিলা করে আমাদের আব্বারে মাফ করে দিন। মাবুদ মালিক করিম, যাদের কলেজার আম্মা অন্ধকার কবরে, তাদেরকে মাফ করে দিন। মা সন্তানের হাতের দিকে তাকায়, কখন জানি সন্তান মার জন্য দোয়া করবে গো। মা দুনিয়ার জমিনে আমাদেরকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, রাতের আঁধারে ঘুমায় নাই, বাবা ঘুমিয়ে গেছে, মা ঘুমাতে পারে নাই। একবার ডান দিকে করট দেয়, আরেকবার বাম দিকে করট দেয়। আল্লাহ, আমরা কত কষ্ট দিয়েছি মাকে। ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের কোলে প্রস্রাব করেছি, বিছানায় প্রস্রাব করেছি। মা কখনো বিরক্ত হয়ে আমাদেরকে দূরে ফেলে দেয় নাই। আল্লাহ, যাদের কলিজার আম্মা আজকে অন্ধকার কবরে, আল্লাহ, তাদের আম্মারে মাফ করে দিন। আল্লাহ, আমাদের মা বাবার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দিন। মাবুদ মালিক করিম, আল্লাহ, বিশেষ করে আজকের এই আয়োজনে অনেক মা বোনেরা সাহায্য সহযোগিতা করেছেন। আল্লাহ, অনেক মায়েরা দোয়া চেয়েছেন, বোনেরা দোয়া চেয়েছেন নিজের জন্য, সন্তানের জন্য। আল্লাহ, তাদের প্রত্যেকের মনের নেক মাকসুদকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, যারা প্রবাসে কাম কাজ নাই, আল্লাহ, তাদের কাম কাজের ব্যবস্থা করে দিন। আল্লাহ, যেই সমস্ত পর্দানশীন মা বোনেরা অসুস্থ, তাদেরকে সুস্থতা দান করে দিন। আল্লাহ, আমরা যারা অসুস্থ, আমাদের সকলকে সুস্থতা দান করে দিন। মাবুদ মাওলা করিম, আল্লাহ, আমাদের সকলকে মুত্তাকি পরহেজগার হওয়ার তৌফিক দান করে দিন। পরস্পর সম্প্রীতি ভালোবাসা নিয়ে চলার তৌফিক দান করে দিন। হিংসাত্মক মনোভাব আমাদের হৃদয় থেকে দূরীভূত করে দিন। আল্লাহ, বিশেষ করে উসমানপুর গ্রামের সামনে পেছনে ডানে বামে যত মুর্দেগান আছে সকলকে মাফ করে দিন। সকলের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দিন। আল্লাহ, এই গ্রামের সমস্ত যুবক ভাইদেরকে নামাজি মুত্তাকি বানায় দিন। আল্লাহ, মুরব্বী বাবা চাচা যারা আছে সকলকে আল্লাহ মাফ করে দিন। আল্লাহ, তাদেরকে নেকের সহিত হায়াত বাড়িয়ে দিন। তাদের সকলকে নামাজি মুত্তাকি বানায় দিন। হিংসা বিদ্বেষ দূর করে দিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
نعم المولى ونعم النصير. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا شر ما قضيت، فإنك تقضي ولا يقضى عليك، إنه لا يذل من واليت ولا يعز من عاديت، تباركت ربنا وتعاليت. اللهم اغفر لنا قبل الموت وارحمنا عند الموت ولا تعذبنا بعد الموت ولا تحاسبنا يوم القيامة، إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. لا إله إلا الله محمد رسول الله.